দেশের অভ্যন্তরে এক গভীর কৌশলগত টানাপোড়েন চলছে। জাতীয় নির্বাচনের মাত্র সাড়ে তিন মাস আগে সামরিক এবং বেসামরিক ক্ষমতা কেন্দ্রিক এই অস্থিরতা দেশের ভবিষ্যৎকে এক অনিশ্চিত সন্ধিক্ষণে ঠেলে দিয়েছে। আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, যার মেয়াদ আনুষ্ঠানিকভাবে ২০২৭ সালের ২২শে জুন শেষ হওয়ার কথা। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া কিছু অস্বাভাবিক প্রচারণার জেরে এখন এই প্রশ্নটিই সবচেয়ে বড় হয়ে উঠেছে, জেনারেল ওয়াকারুজ্জামান কি তার মেয়াদ পূর্ণ করতে পারবেন? এই প্রশ্নটি উস্কে দিয়েছে একটি শক্তিশালী রাজনৈতিক গোষ্ঠীর, যা এই মুহূর্তে দৃশ্যপটের পেছনের শক্তি হিসেবে কাজ করছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে যে প্রচারণা চলছে তাতে স্পষ্টতই ইঙ্গিত দেওয়া হচ্ছে যে জামায়াত চায় নির্বাচনের আগেই সেনাপ্রধানকে তার পদ থেকে সরিয়ে দেওয়া হোক। গুজব আরও বলছে, জামায়াতের জন্য একজন জেনারেলকে এই গুরুত্বপূর্ণ পদে দেখতে চায়, যাকে তারা তাদের প্রতি অনুকূল মনে করে। তাদের এই আকাঙ্ক্ষা এতই তীব্র যে প্রয়োজন হলে আসন্ন নির্বাচন পিছিয়ে দিতেও তাদের বিন্দু মাত্র আপত্তি নেই। জামায়াতের নির্বাচন পিছিয়ে দেওয়ার এই কৌশল অবশ্য নতুন নয়। দীর্ঘদিন ধরেই বিএনপির বিভিন্ন নেতা, বিশেষত সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী অভিযোগ করে আসছেন যে জামায়াতের পক্ষ থেকে পিআর পদ্ধতি বা সংস্কারের যে দাবি তোলা হচ্ছে তার মূল উদ্দেশ্যই হল নির্বাচনকে বিলম্বিত করা। গত সপ্তাহে রিজভী এই পরিস্থিতিকে কেবল বিলম্বের কৌশল বলে ক্ষান্ত হননি। তিনি সরাসরি অভিযোগ করেছেন যে জামায়াতের হয়তো কোনো সুদূর প্রসারী মাস্টার প্ল্যান আছে। এই মাস্টার প্ল্যান বাস্তবায়নের অংশ হিসেবেই তারা জাতীয় নির্বাচনের আগে গণভোটের দাবি জানাচ্ছে। রিজভীর এই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ধরনের ষড়যন্ত্র তত্ত্বের জন্ম দিয়েছে, যা নিয়ে এখন নানা মহলে জল্পনা কল্পনা তুঙ্গে। বিএনপির এবং জামায়াত উভয়েই নির্বাচনে জিতে ক্ষমতায় যেতে চায়, এই লক্ষ্য অভিন্ন হলেও সাম্প্রতিককালে নির্বাচনের রাজনীতির কৌশলগত দিক থেকে জামায়াত যে বিএনপির চেয়ে কয়েক ধাপ এগিয়ে আছে তা প্রমাণ হয়েছে চারটি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে। এই নির্বাচনগুলোতে জামায়াতের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের ভূমিধস বিজয় তাদের আত্মবিশ্বাসকে এক নতুন উচ্চতায় নিয়ে গেছে। এই বিজয় জামায়াতকে স্পষ্ট বার্তা দিয়েছে যে প্রাতিষ্ঠানিক ও সাংগঠনিক দুর্বলতা সত্ত্বেও তারা ভোটের রাজনীতিতে এখনও এক বিশাল শক্তি। দেশের ক্ষমতার করিডোরে জামায়াতের প্রভাব কেবল ছাত্র রাজনীতিতেই সীমাবদ্ধ নয়। অভিযোগ রয়েছে, সরকারের অনেক গুরুত্বপূর্ণ পদে জামায়াত সমর্থিত ব্যক্তিরা এখনও বহাল তবিয়তে আছেন। বিভিন্ন প্রভাবশালী গণমাধ্যমেও জামাতপন্থী নেতা কর্মীদের গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকার গুঞ্জন শোনা যায়। আর সামাজিক মাধ্যমে তা জামায়াতের প্রভাব ব্যাপক। দেশের সবচেয়ে বড় চারটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ বর্তমানে তাদের নিয়ন্ত্রণে। বাংলাদেশের ইতিহাসে এমন সুবর্ণ সুযোগ জামায়াতের সামনে সম্ভবত আর কখনোই আসেনি, যেখানে বেসামরিক এবং প্রাতিষ্ঠানিক ক্ষেত্রগুলোতে তাদের প্রভাব এত গভীর। কিন্তু একটি মাত্র প্রতিষ্ঠান যা তাদের পুরো নিয়ন্ত্রণের বাইরে রয়ে গেছে, সেটি হলো বাংলাদেশ সেনাবাহিনী। আর ঠিক এই জায়গাতেই তাদের মাস্টার প্ল্যান হোঁচট খাচ্ছে। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, যিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাচাতো বোনের জামাই, তার প্রতি জামায়াত পুরোপুরি ভরসা করতে পারছে না। তাই তারা দ্রুত পরিবর্তন চাইছে। সোশ্যাল মিডিয়ায় যার নাম সেনাপ্রধান হিসেবে প্রচার করা হচ্ছে, তিনি জামায়াতের প্রতি অনুকূল বলে দাবি করা হচ্ছে। কিন্তু এই প্রচারণার মধ্যেই একটি বিপরীত প্রশ্ন উঠে আসছে। তিনিও তো আওয়ামী লীগ সরকারের আমলেই পদোন্নতি পেয়েছেন, তাহলে তাকে হুট করে জামাতপন্থী বলা হচ্ছে কেন? বিশেষজ্ঞরা মনে করছেন, জামায়াতের কৌশল হল বেসামরিক প্রতিষ্ঠানগুলোতে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার পাশাপাশি সামরিক বাহিনীর কাছ থেকেও সহমর্মিতা আদায় করা। তাদের সমর্থন ছাড়া এই মুহূর্তে ক্ষমতায় যাওয়া বা ক্ষমতায় থাকা দুটোই অসম্ভব হয়ে পড়বে। আসন্ন নির্বাচনে যেহেতু সেনা মোতায়েন করা হবে, তাই তার আগেই সেনাবাহিনীতে এমন একটি পরিবর্তন আনা তাদের জন্য কৌশলগতভাবে অপরিহার্য। সেজন্যই নির্বাচন পিছিয়ে দেওয়ার ক্ষেত্রে তাদের কোনো আপত্তি নেই। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস কর্তৃক যদি নির্বাচন ফেব্রুয়ারিতেই অনুষ্ঠিত করার বিষয়ে অনড় থাকেন, সেক্ষেত্রে জামায়াতের সামনে বিকল্প কৌশল কি? একমাত্র বিকল্প হল সেনাবাহিনীকে এক প্রকার কোণঠাসা করে রাখা, যাতে জামায়াতের প্রতি সহানুভূতিশীল অফিসারেরা, যারা সংখ্যায় হয়তো বেশি নন, গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার সুযোগ পান। এই কোণঠাসা করার প্রক্রিয়ার প্রথম পদক্ষেপ হিসেবে অনেকেই দেখছেন সম্প্রতি সেনাবাহিনীর ২৫ জন কর্মকর্তার বিরুদ্ধে আইসিটি আইনে অভিযোগ গঠন এবং তাদের বিচারের আওতায় আনার প্রক্রিয়াকে। এই আইনি পদক্ষেপের পেছনে মূল কারণ হিসেবে অনেকেই জামাতপন্থী শক্তির প্রভাব দেখতে পাচ্ছেন। আইসিটির প্রধান প্রসিকিউটর অ্যাডভোকেট তাজুল ইসলাম স্বয়ং জামাত নেতা। কাজেই আইসিটিতে সেনা কর্মকর্তাদের বিচারের আওতায় আনার পেছনে তার ভূমিকা রয়েছে বলে জোরালো আলোচনা শুরু হয়েছে। সেনাবাহিনীতে কর্মরত অফিসারদের সিভিল আদালতে বিচার একটি অত্যন্ত বিরল এবং নজিরবিহীন ঘটনা, যা সামরিক বাহিনীর অভ্যন্তরে এক ধরনের অস্বস্তি তৈরি করেছে। সেনাবাহিনীর অভ্যন্তরে এই নিয়ে ব্যাপক দ্বিমুখী আলোচনা চলছে। সেনা সদস্যদের একটি অংশ চায় না সিভিল কোর্টে তাদের বিচার হোক, কারণ তাদের বক্তব্য হলো তাদের বিরুদ্ধে যেসব অভিযোগ আনা হয়েছে তা ছিল পেশাগত দায়িত্ব পালনের অংশ। অভিযুক্ত কর্মকর্তারা মূলত ডিজিএফআই এবং র্যাবে কর্মরত ছিলেন। এর মধ্যে ডিজিএফআই সরাসরি প্রধানমন্ত্রীর কার্যালয়ের অধীনে এবং র্যাব স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে পরিচালিত হয়। সেনা কর্মকর্তারা যখন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে পেশাগত দায়িত্ব পালন করেছেন, তখন তার জন্য বিচারের মুখোমুখি করা হলে চেন অফ কমান্ড বা সামরিক শৃঙ্খলা ভেঙে পড়বে, এমন মত সামরিক বিশ্লেষকদের মধ্যে দৃঢ়ভাবে প্রচলিত। এই দ্বিমুখী চাপ এবং আলোচনা সমালোচনার মধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কার্যত এক কঠিন পরিস্থিতির সম্মুখীন হয়েছেন। সৌদি আরব এবং ভারত সফরে যাওয়ার কথা থাকলেও সরকারের পক্ষ থেকে গ্রিন সিগন্যাল না পাওয়ায় তিনি কোথাও যেতে পারেননি, এমন গুঞ্জনও সামাজিক মাধ্যমে চলছিল। কার্যত তিনি গৃহবন্দী হয়ে আছেন এমন আলোচনাও ছিল।
তবে গত ১৬ই অক্টোবর জেনারেল ওয়াকারুজ্জামান নিজেই এই গুজব মিথ্যা প্রমাণ করলেন। তিনি প্রথমে লালমনিরহাট, এরপর ঠাকুরগাঁও এবং সবশেষে সৈয়দপুর বিমানবন্দরে যান। সেনাপ্রধানের এই ক্যান্টনমেন্টের বাইরে আসাটা আলোচনাকে থামিয়ে দেয়নি, বরং উল্টো আরও বাড়িয়ে দিয়েছে। কারণ এই লালমনিরহাট এবং সৈয়দপুরেই মাত্র একদিন আগে সফর করে গেছেন ভারতীয় সেনাবাহিনীর উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। ভারতীয় সামরিক গোয়েন্দা সংস্থার অতিরিক্ত মহাপরিচালক মেজর জেনারেল কুন্দন কুমার সিং এর নেতৃত্বে ৪ সদস্যের প্রতিনিধি দলটি ১৪ থেকে ১৬ই অক্টোবর বাংলাদেশ সফরে আসে। তারা ঢাকা ক্যান্টনমেন্ট ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তাদের সাথে বৈঠক করার পাশাপাশি লালমনিরহাট এবং সৈয়দপুর বিমানবন্দর পরিদর্শন করেন। এর মধ্যে লালমনিরহাট বিমানবন্দরটি ভূকৌশলগত কারণে বিশেষ গুরুত্বপূর্ণ। সেখানে বাংলাদেশ এভিয়েশন ইউনিভার্সিটি রয়েছে এবং এই জায়গাতেই একটি আধুনিক বিমানবন্দর করার প্রস্তাব দিয়েছিল চীন। ভারতের চিকেন নেক নামে পরিচিত শিলিগুড়ি করিডোরের খুব কাছে হওয়ায় ভারত বরাবরই এই বিমানবন্দরের নির্মাণের তীব্র বিরোধিতা করে আসছে। পর্যবেক্ষকরা বলছেন, ভারতীয় সামরিক গোয়েন্দা কর্মকর্তাদের সফরের পরপরই বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের একই বিমানবন্দরগুলো পরিদর্শন করা কেবলই কাকতালীয় হতে পারে না। তিনি একই সাথে ঠাকুরগাঁও বিমানবন্দরেও যান। হঠাৎ করে সেনাপ্রধানের এই তিনটি কৌশলগত স্থানে সফর নিয়ে সামাজিক মাধ্যমে নানা জল্পনা কল্পনা চলছে। অন্যদিকে এই কূটনৈতিক ও সামরিক উত্তেজনার মধ্যেই লেফটেন্যান্ট জেনারেল মইনুর রহমান ভারত সফরে গেছেন। যদিও আনুষ্ঠানিকভাবে এই সফর জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের একটি সম্মেলন ও দক্ষিণ এশিয়ার জঙ্গিবাদ বিরোধী একটি সম্মেলনে যোগ দেওয়ার উদ্দেশ্যে। কিন্তু এর মধ্যেই তিনি ভারতীয় সেনাবাহিনীর প্রধান উপেন্দ্র দ্বিবেদী সহ ঊর্ধ্বতন ভারতীয় সেনা কর্মকর্তাদের সঙ্গে কৌশলগত বৈঠক করেছেন। এই উচ্চ পর্যায়ের সামরিক যোগাযোগগুলো স্পষ্ট করে দেয় যে নির্বাচনের মাত্র কয়েক মাস আগে বাংলাদেশের সামরিক ও নিরাপত্তা পরিস্থিতি আন্তর্জাতিক মহলের নিবিড় পর্যবেক্ষণে রয়েছে। আইসিটি কর্তৃক ২৫ জন উচ্চপদস্থ সেনা কর্মকর্তাকে অভিযুক্ত করায় সেনাবাহিনীতে যে আলোচনা তৈরি হয়েছে তা কেবল ওই ২৫ জনের মধ্যেই সীমাবদ্ধ নয়। যারা বিভিন্ন সময়ে জিডিএফআই এবং র্যাবে কাজ করেছেন তাদের মধ্যেও এক গভীর শঙ্কা তৈরি হয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি সেনা কর্মকর্তাদের মধ্যে অবিশ্বাসের গুঞ্জনও ছড়িয়ে পড়েছে। যদিও অফিসিয়ালভাবে এ নিয়ে কোনো প্রমাণ এখনও মেলেনি, তবে একটি প্রচলিত ধারণা ছিল যে আওয়ামী লীগের অপকর্মে সহযোগিতার অভিযোগে অভিযুক্ত এসব কর্মকর্তাদের বিরুদ্ধে কোনো আইনি ব্যবস্থা নেওয়া হবে না। এই বোঝাপড়ার কারণেই অভিযুক্ত কর্মকর্তারা বহাল তবিয়তে সেনাবাহিনীতে কর্মরত ছিলেন। বিশেষ করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সামরিক সচিব মেজর জেনারেল কবির আহমেদের বিষয়টি নিয়ে প্রশ্ন উঠেছে। অভিযোগ রয়েছে, তিনি সামরিক সচিব হলেও ব্যাপকভাবে সামরিক কর্মকাণ্ডে জড়িত ছিলেন এবং শেষ পর্যন্ত শেখ হাসিনার সঙ্গে থেকে তাকে সহযোগিতা করে গেছেন। শেখ হাসিনার দেশ ছাড়ার পরেও গত ১৪ মাস তিনি ক্যান্টনমেন্টেই ছিলেন, কিন্তু ৯ অক্টোবর সেনাবাহিনীর পক্ষ থেকে হেফাজতে আসার কথা বলা হলে তিনি হেফাজতে না এসে দ্রুত পালিয়ে যান, যা পরিস্থিতিকে আরও ঘোলাটে করে তুলেছে। এই সামগ্রিক প্রেক্ষাপটে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে যে সতর্কবাণী দিয়েছেন তা এই মুহূর্তে চরম সংবেদনশীলতা তুলে ধরে। তিনি বলেছেন, আমরা চাই না প্রতিরক্ষা বাহিনীগুলোর মধ্যে কোনো রকমের ভারসাম্য নষ্ট হোক। আমরা সেটি এফোর্ড করতে পারব না এই মুহূর্তে। আমরা চাই আপনার সাথে প্রতিরক্ষা বাহিনীর সুসম্পর্ক বজায় থাকুক। তিনি দৃঢ়ভাবে উল্লেখ করেন যে সেনাবাহিনীর সাথে অন্তর্বর্তী সরকারের কোনো বিরোধ তৈরি হলে তা বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনীর অভ্যন্তরীণ শৃঙ্খলাকে দুর্বল করে তুলবে এবং বাহিনীর ভাবমূর্তির জন্য তা হবে মারাত্মক ক্ষতিকর। জাতীয় সংসদ নির্বাচনের আর মাত্র ৩.৫ মাস বাকি। এমন একটি জটিল সময়ে সামরিক বাহিনীর অভ্যন্তরে আইনি প্রক্রিয়া এবং ক্ষমতার ভারসাম্যে ফাটল তৈরি হলে তা পুরো নির্বাচন আয়োজনকেই অনিশ্চিত করে তুলতে পারে। রিজভীর কথিত সেই মাস্টার প্ল্যান কি তাহলে সামরিক নেতৃত্বের পরিবর্তন এবং নির্বাচনের অনিশ্চয়তা সৃষ্টির মাধ্যমে দেশকে এক নতুন রাজনৈতিক খেলায় নিয়ে যাচ্ছে? এই প্রশ্নটি এখন বাংলাদেশের রাজনৈতিক ভাগ্য নির্ধারণ করছে। রিফাত আরা ইসলাম, ভোরের আকাশ।